জিলখানার এই ঘরচার ছোট জায়গা অনেক বেশি ভাইবো আমি দুজনেতে থাকবো পাশাপাশি সেই দিনটার জন্য বাংলার মানুষ অপেক্ষা করছে দেখাই ওপেন চ্যালেঞ্জ করছি ডায়মোনা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হোক ডায়মন্ড হার ফ্রি ফেয়ার ইলেকশন হোক ব্যালট খুললে বাক্স খুললে বোঝা যাবে কত ধানে কত চাল ফুরু পাখি উড়ে যাবে মানুষ সেই দিকে যাচ্ছে গোটা ডায়মোন হওয়া লোকসভা কেন্দ্রে মানুষের চোখে মুখে আতঙ্ক জিজ্ঞেস করে দেখো না যেখানে সন্ত্রাস কবলে মানুষ বলছে ভোট দিতে পারবো তো দশ বছর আমার ভোট দিতে পারেনি আজকের কোর্ট এই চাকরি প্রার্থীদের চাকরি বাতিল করেছে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় বাংলার মানুষ তৃণমূলকে বাতিল করবে আমরা খেলাতে প্রস্তুত আমার মেলাতে প্রস্তুত চোর ধরা মেলা হচ্ছে দেখতে পাচ্ছ না একটার পর চোর ধরা পড়েছে জেলের মধ্যে যাচ্ছে আমরা চোর ধরা মেলা করব সিপিএম এর দেখা মেলে না বলে ওই জন্য সিপিএম এ দে হয়তো হইতো সিপিএম শূন্য পায় একটা দল সিপিএম কিচ্ছু না নাথিং শূন্য পাওয়া একটা দল হ্যাঁ রোগা পাল্লার ডিং নিয়ে ছেলে এই কয়েকজন লোকজন কিনে আমরা বেরোচ্ছি আমাদের তো মানে টচ বেরেও খুঁজতে পাওয়া যায় না তো রাতের অন্ধকারে দেয়াল মুচছে কেন আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে ফেলছে কেন ভিন্ন যে তোকে লোক ফোন করে বলছে ওকে হারাও তা আমি পরিযায়ী শ্রমিক আমি একশো টাকা দিচ্ছি ওই টাকাটা আমার কাছে এক লাখ টাকার সময় হ্যাঁ সায়নি ঘোষ গ্যারান্টি দিতে পারবেন কালকে তৃণমূলে থাকবেন পরশু দিন বিজেপিতে যাবে না গ্যারান্টি দিতে পারবেন এখন রাজা নেই তো উনি যদি যুবরাজ হয়ে বসে থাকেন যুদ্ধ হচ্ছে না যদি উনি সেনাপতি হয়ে বসে থাকেন সব তো নিজেই কল্পনা করছেন আমি রাজা সেই রাজার সাম্রাজ্য আমি আমি তার যুবরাজ যুদ্ধ হচ্ছে কোথাও কিছু নেই সেই যুদ্ধের সেনাপতি আমি আচ্ছা যুদ্ধ তো সেনাপতি লাই যুদ্ধ হয়তো তুমি কি মনে করছো পশ্চিমবঙ্গে যুদ্ধ হচ্ছে ভোট লেদের নির্বাচনের নির্বাচনটা কি একটা যুদ্ধক্ষেত্র দেখুন অভিষেক ব্যানার্জিও ও আর লোকসভা কেন্দ্রে ভালো চাই তাই তো লোকসভা কেন্দ্রে ভালো চায় যিনি বিজেপির যিনি অন্যান্য দলে তারাও ডেমনা লোকসভা কেন্দ্রের ভালো চায় তাহলে আমাকে কেউ প্রতিপক্ষ আমরা তো সবাই ডেমোনা লোকসভা কেন্দ্রের মানুষের ভালো চাইছি আসলে সব প্রতিপক্ষর কনসেপ্ট নিয়ে নিজেই তৈরি করে আমি সেনাপতি আমি রাজা আমি যুবরাজ আমি সব ডায়মন্ড হারবার টিম আছে বলে না টিম আছে না ফুটবল টিম আছে না ওটা শুধুমাত্র দেখানোর জন্য হাতিকা দাঁত দেখানোর জন্য দুটো আলাদা থাকে খাওয়ার জন্য আলাদা দাঁত থাকে ওটা দেখানোর জন্য ফুটবল টিম কিন্তু আসল টিম হচ্ছে ওনার ভাই ভাইবো যারা যে প্রতিভূতের টিম আছে লুট করার জন্য চুরি করার জন্য জোর চুরি করার জন্য সেই টিম গোটা ডেমনা লোকসভা কেন্দ্রে ভরছে আসলে ওরা সিপিএমকে ভয় পায় ওরা লাল ঝান্ডাকে ভয় পায় ওরা লাল ঝান্ডার আদর্শকে ভয় পায় এই আদর্শ যতদিন বেঁচে থাকবে ততদিন চোর চোর দালালরা শান্তিতে ঘুমোতে পারবে না পশ্চিমবঙ্গের মাটিতে রুজি রুটির লড়াইয়ের আমরা লোকসভা কেন্দ্রের মাটিতে দশ বছরের সাংসদ যিনি ষোলো পার্সেন্ট হয়েছেন খানা প্রশ্ন করেছে নিয়ে প্রশ্ন করেনি নিঃশব্দ বিপ্লব মানে নিঃশব্দ সন্ত্রাস ওরা তো বলে নিঃশব্দ বিপ্লব আসলে নিঃশব্দ বিপ্লবের নামে নিঃশব্দ সন্ত্রাস করে গতকাল থেকে আমার সডেলে দেয়াল পুরো রাতারে এই মুছে দেওয়া হচ্ছে কেন বিজেপির দেয়াল আছে বিজেপির দেয়াল মুছে না কেন আমার দেয়াল মুছে হচ্ছে কারণ বিজেপির ক্যান্ডিডেট হচ্ছে ড্যামি ক্যান্ডিডেট অভিষেক ব্যানার্জির প্রতিদিন আমাদের সমর্থন বাড়ছে লাল ঝান্ডার সমর্থন প্রতিদিন বাড়ছে তাতে ভয় পাচ্ছে ভয় পাচ্ছে আমি কারণ নাম নিয়ে বলছি না অবশ্যই বিজেপি দেখুন বিজেপি সমর্থিত তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি আর বিজেপি যেটা ক্যান্ডিডেট দিয়েছে ওটা ড্যামি ক্যান্ডিডেট দিয়েছে গোটা ডেমোনা লোকসভা কেন্দ্রের মানুষ পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে কিভাবে বিজেপি এই ডেমোনা লোকসভা কেন্দ্রে কিভাবে ওয়াক আউট করে গেছে বিধানসভাতে ওয়াক আউট করে মমতা বাজার থেকে শেখা যখন এনআরসি সিএনএ বিল হয় তখন তৃণমূল সাংসদ ওয়াক আউট করে বাইরে চলে আসে বিজেপি যেমন ডেমোনা লোকসভা কেন্দ্রে ওয়াক আউট করে চলে গেছে লড়াইয়ের মাটিতে আমরা আছি লাল ঝান্ডার পার্টি আছে তো দক্ষিণ জঙ্গা বাড়ি আমি আমার মানে কলকাতা থেকে আসিনি এই দক্ষিণ জনসভা মাটি আমি ছোট থেকে রাজনীতি করে এসেছি সুন্দরবনে মানুষ হয়েছি যেখানে প্রবাদ আছে জলে কুমির ডাঙায় বাঘ সেখান থেকে সার্ভাইভ করে বড় হয়েছি তো কে কাগুজে পাওয়া গেলে তাতে আমাদের কিচ্ছু যায় আসে না বাঘ দিকে আমরা ভয় পাই না আমরা তো প্রথম দিন থেকে বলছি কাকুর ভয়েস মিলে গেলে অনেক কাকুর ভয়েস অফ হয়ে যাবে এখন কাকুর ভয়েস মিলে গেছে যখন ভাইপুর চুপচাপ বসে কি ব্যাপার ধরছে না কেন শোনো পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির সঙ্গে তৃণমূল বিজেপির গট অফ গেম পরিষ্কার হয়ে গেছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নমুনা মিলে গেছে তারপরে ইডি সিবিআই কালীঘাটে কলিং মেল টিপছে না কেন টিপছে না আমরা খেলাতে প্রস্তুত আমরা মেলাতে প্রস্তুত চোর ধরা মেলা হচ্ছে দেখতে পাচ্ছ না একটা পর চোর ধরা পড়েছে জেলের মধ্যে যাচ্ছে আমরা চোর ধরা মেলা করব মেলাতে আমরা প্রস্তুত আছি অভিষেক নামটা শুনেছেন হ্যাঁ নাম তো শুনেছি দেয়ালে ফেলে লেখা আছে চারদিকে রাস্তার ধারে লেখা আছে আমার দেয়ালগুলো মুছে দিচ্ছে যারা দেখেছি আমি তাতে কি যায় আসে হ্যাঁ তো লড়াই তো হবে প্রতিদিন এই বাংলার মাটিতে যারা এই ডায়মন লোকসভা কেন্দ্রের মাটিতে দশ বছরের সাংসদ যিনি ষোলো পার্সেন্ট মাত্র লোকসভাতে উপস্থিত হয়েছেন তিরিশি খানা প্রশ্ন করেছে ডায়মন্ড হারবার একটাও প্রশ্ন করেনি তো ডায়মন মানুষ তো জানতে চাইছে সমস্যা রাস্তার সমস্যা একটা কারখানা ডায়মন্ড মডেল কি বলছেন আপনি ডায়মন্ড হারবার আসলে ডায়মন্ড হাওয়া মডেল নিঃশব্দ বিপ্লব মানে নিঃশব্দ সন্ত্রাস কোন ডায়মন্ড হাওয়া মডেল যে ডায়মন্ড হাওয়া মডেলের মানুষ দশ বছর ভোটাধিকার দিতে পারে না চলুন না আমার সঙ্গে ডেমন হওয়ার একটা পোষণ ফলতাতে বিষ্ণুপুরে বজবজে একটা পোষণের মানুষ দশ বছর ভোট দিতে পারেনি এটি ডেমন হওয়া এটি ডেমন হওয়া মডেল রাজনৈতিক কেরিয়ারের মৃত্যু একটা মানুষের রাজনৈতিক কেরিয়ারের উত্থান যেমন হয় তেমন পতন হয় একটা মানুষের যখন রাজনৈতিক কেরিয়ারের পতন হবে তার মৃত্যু করবে স্বাভাবিক উনি ঠিকই বলেছেন ডেমন্ড ঢাবার ওনার পতনের কারণ হবে কিসের কিসের হারের ও আচ্ছা দখল করে দখল করে না হতে পারে দখল করে তুমি যেমন বললে দখল করে হতেই পারে যদি দখল দেখুন বিগত দশ বছরের মানুষকে ভোট দিতে যায়নি অলতাতে না পঞ্চায়েতে কোথাও নটে সিঙ্গেল পার্সেন কেউ নোমিনেশন করতে পারেনি তো তারপরে যদি এত উন্নয়ন করে থাকে যদি এত ডেমন হওয়া ভালো চেয়ে থাকেন আসুন না ডেমন হওয়া ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে থাকে পজিটিভ এনার্জি কি নেগেটিভ এনার্জি মাটিতে এলে বোঝা যাবে ভোটটা দিতে দেখুন না ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট দিতে দেখুন তারপরে বোঝা যাবে কতটা নয় কত চাল গোটা ডেমন হাবালটাকে সন্ত্রাসের উপরে দান করিয়েছেন কবে দিয়েছেন কবে দিয়েছে এতদিন এতদিন কোথায় ছিল তো তৃণমূলের পঞ্চায়েত সদস্য তৃণমূলের সভাপতি তৃণমূলের জেলার নেতা তৃণমূলের পৌরসভা তৃণমূলের এমএলএ তৃণমূলের এমপিও উনি এতদিন সময় লাগলো কেন কারণ উনিও ভালো করে জানে যেগুলি এসেছিল সব ওনার ভাই ভাইপো যারা আছেন তলায় আছেন সব লুটে পুটে খেয়েছে এবং নির্বাচনের লড়া জঙ্গি জঙ্গি আশেপাশে ঘুরেন কেন কেন ঘুরছেন কেন মেরে দেবে বলে না কোনো গটাপ করতে গেছিল কি করতে গেছিল জঙ্গি যাকে ধরা পড়ে তাকেই বুঝুন ওনার বাড়ির পাশ থেকে ওনার বাড়ির ঘনিষ্ঠ পার্থ চ্যাটার্জি চুরি দেয় জেলে পড়েছে ওনার ঘনিষ্ঠ কুন্তল চুরি করে জেলে গেছে তো রকম লোকজনের সঙ্গে যারা ওটা বসা করে তাদের আশেপাশে জঙ্গি গেলে এটা অস্বাভাবিকতার কি আছে আমি তো এটা বুঝি না আরে প্রতিদিন তো পশ্চিমবঙ্গের মাটিতে এখন দেখো যে বাড়িতে কুকুর থাকে লেখা থাকে কুকুর হইতে সাবধান পশ্চিমবঙ্গে আমার বড় করে লেখা হচ্ছে বোমা হইতে সাবধান মাতৃ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন মারতে যাবেন আসলে এইসব বলে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে কেউ পেছন দিয়ে ঠেলে দিচ্ছে যে বাড়ির মধ্যে কেউ পিছন দিয়ে কে ঠেলে দেবে কখনো ওই অসুস্থ হয়ে যাচ্ছেন হাত পা ভেঙে যাচ্ছে কপাল ফেটে যাচ্ছেন এখন বলছে মারা যাবেন আমি ওনার দীর্ঘায়ু কামনা করি আমি চাই আমি চাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু কামনা করছি আমি যাই উনি আরো দিন বেঁচে থাকুক অনেক দিন বেঁচে থাকুক কারণ নচিকেতার ওনার প্রিয় ভাই নচিকেতা যে নচিকেতার গানটা ছিল না আশ্রমের এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি আমি খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ একটা না একটা সময় গান করবো ওনাকেও গান করতে হবে জেলখানার এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি ভাইবো আমি দুজনেতে থাকবো পাশাপাশি সেই দিনটার জন্য বাংলার মানুষ অপেক্ষা করছে কেউ যদি চুরি না করে তাকে কেন জেলে পাঠাবে কুই আমাকে তো জেলে পাঠানোর ভয় নেই আমার না তো অনেকগুলো মামলা আছে আমি করিনি আমার নামে করোনা মামলা কিসে তোমার বিরুদ্ধে চক্রান্ত করছে না তোমার বিরুদ্ধে মানানি মামলা করা হয়েছিল চারটে মানানি মামলা করে হয়েছে তোমার জেলে পড়তে পেরেছে আমার বিরুদ্ধে তিরাশি উপরে মামলা আছে একটা একটা মামলা অনেকগুলো উঠে গেছে এখন গুডি করে পড়ে আছে কেউ আমাকে জেলে ঢোকাতে পেরেছে তুমি যদি সৎ পথে চলো তুমি যদি সত্যি সত্যের পথে চলো তোমাকে কে জেলে ঢোকাবে তার মানে তোমার মনে কোথাও ঘাটতি আছে কোথাও তুমি চুরি করেছো সেজন্য ভয় লাগছে কে জাহাঙ্গীর ওই সন্দেশকালী সাজানোর মতো যেন ফল দেয় যিনি আছেন আমার সময় যোগাযোগ করতে যাবে কেন যা ফোন লিস্ট চেক করে দেখুন না আমার ফোন লিস্ট আমি দিয়েছি হিম্মত আছে অভিষেক ব্যানার্জির বুম ধরে বলো আপনার ফোনটা দেখি জাঙ্গি ফোন কি না বলতে পারবে আমার ফোনটাতে এই তো আমার ফোনে এই তো আমার ফোনে আমার ফোনের আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি অভিষেক ব্যানার্জি বন্ধ করে প্রশ্ন করবে যে দেখি আপনার কনট্যাক্ট লিস্ট থেকে জাঙ্গীর ফোন করেছে কিনা এটা করতে পারবে আমি আমি দিয়ে দিচ্ছি হ্যাঁ আমি কন্ট্যাক্ট লিস্ট দিয়ে দেবো অভিষেক ব্যানার্জীকে প্রশ্ন করতে পারবেন যে আপনার দেখি জাঙ্গীরের নাম্বার আছে কিনা আছে ফোন করবে তো জাঙ্গীর ফোন করবে তো তাহলে আমাকে কেন ফোন করবে স্বাভাবিক এটে রতনে রতন চেনে দেখুন সায়নী ঘোষ কি বললো না বললো তাদের কিচ্ছু যায় আসে না ওই সব বলে একটু মিডিয়ার সামনে আসে সায়নি ঘোষের বিরুদ্ধে যে আমার ভাই গিয়ে দাঁড়িয়েছে হ্যাঁ বুঝে নেবে ইলেকশনের পরে সায়নি ঘোষ কোথায় থাকবে বোঝা যাবে পার্ট টাইম রাজনীতি আমরা করি না আমরা প্রতিদিন বাংলার মাটিতে রোদে পুড়ে কি কি কাটাতে আসছেন বেকাপিও পিওর কাটাতে আসছেন আরে সায়নি ঘোষ গ্যারান্টি দিতে পারবেন কালকে তৃণমূলে থাকবেন পরশু দিন বিজেপিতে যাবে না গ্যারান্টি দিতে পারবেন প্রতিগ্রহ গ্যারান্টি দিতে পারবে সৃজন ভট্টার গ্যারান্টি দিতে পারবে লাল ঝান্ডার পার্টি যারা করে তারা গ্যারান্টি দিতে পারবে আমরা মাথা কাটাতে পারি কিন্তু মাথা বিক্রি করবো না কি কথা দিয়েছেন বলেছিলেন যেমন লোকসভা কেন্দ্রে পানীয় জলের ব্যবস্থা করবে যাও তুমি বুমনি এখানে মানুষের জিজ্ঞেস করো মানুষ পানীয় জল পায় কিনা রমজান মাস চলে গেল মাইনরিটি এলাকা এই তীব্র গরম কোথাও দুর্গন্ধ পানি পানীয় জল আসছে না শুধু এখানে মেটিয়া বুঝ থেকে শুরু করে সাতটা বিধানসভা ডেমন অভাব পর্যন্ত সব জায়গায় পানীয় জলের সমস্যা রাস্তার সমস্যা ড্রেনের সমস্যা কি কথা দিয়েছেন কি কথা রেখেছেন ইফতার পার্টি ইনশাল্লাহ মাসাল্লাহ করে মিডিয়ার সামনে দেখো আমি মুসলমানদের কত দরদ সাজি আসলে প্রতিদিনই পশ্চিমবঙ্গের মাটিতে মাইনোরিটিদের ক্ষতিগ্রস্ত করেছে ক্ষতি করেছে তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জি কি বললো না বলে তাতে কি জয় আসুন অভিষেক ব্যানার্জি আর ওনার পিসির দৌলাতে পশ্চিমবঙ্গের মানুষ দাঙ্গা কাকে বলে দেখেছে ছাব্বিশ হাজার চাকরি গেছে এতে আমরা দুঃখিত দুঃখিত তাদের কাছে যারা যোগ্য চাকরি প্রার্থী এদের মধ্যে তো অল্প সংখ্যক হলেও যোগ্য চাকরি প্রার্থী আছে যারা সৎ ভাবে চাকরি দিয়েছে চাকরি পরীক্ষায় পাশ করেছে উত্তীর্ণ হয়েছে তাদের চাকরি বাতিল হয়ে আমরা তাদের জন্য উদ্বিগ্ন আবার এটাও ঠিক যে একটা বড় অংশের এই তৃণমূল কংগ্রেসের নেতাদের জন্য তাদের কাছে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে তারা চাকরি পেয়েছে অসদ উপায়ে আজকের কোর্ট এই চাকরি প্রার্থীদের চাকরি বাতিল করেছে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় বাংলার মানুষ তৃণমূলকে বাতিল করবে কেন বাঘের মুখে আচ্ছা বাঘের মুখে যাকে যা বাঘের মুখে যাকে দান করায় তার দাঁড়ানোর হিম্মত লাগে পার্টি মনে করেছে আমার দাঁড়ানোর হিম্মতাই তাই আমাকে দান করিয়েছে আমি পার্টির কাছে কৃতজ্ঞ আমি গর্বিত যে আমাকে এই সিটে ক্যান্ডিডেট দিয়েছে যদি তোমার আমরা এটা বারবার বলি উত্তাল সমুদ্রে যদি তুমি ডিঙি নৌকা চালাতে না পারো তাহলে তুমি মাঝি হবে না পুকুরে শান্ত পুকুরে ডিঙি মতো সকলেই চালাতে পারে ডেরকে আগে জিত হ্যাঁ রহমানকে যত কনফিডেন্ট দেখছি আমরা দেখলাম নৌসাদ পালিয়ে গেল আপনার তাও ভয় করলো না নৌসাদ আমার ভাইয়ের মতো মানে এমনি ভালো সম্পর্ক নওসাদ দাঁড়ালো কি দাঁড়ানো সেটা ওদের রাজনৈতিক ওদের ওনাদের দলীয় বিষয় আমি সে বিষয়ে মন্তব্য করবো না আমার দল মনে করেছে এখানে আমার দাঁড়ানো উচিত দল আমাকে মনোনীত করেছে আমি সেখানে দাঁড়িয়ে আছি এবং এ লড়াই শেষ থাক চলবে লড়াইয়ের মাটি থেকে আজ পর্যন্ত কোন যেন পালিয়ে আসিনি কেন পালিয়ে যাবো কেন লড়তে এসছি তো প্রথম তুমি হচ্ছে লড়াইয়ের মাটি তা লড়াইয়ের মাটি লড়তে এসছি পালাতে এসেছি নাকি যখন কলেজে যখন রাজনীতি যদি পালানোর হতো যখন তৃণমূল কংগ্রেস আমাকে মেরে খালপাড়ে ফেলে দিয়েছিল মরে গেছি বলে তখন পালিয়ে যেতাম যখন আমার নামে শয়ে শয়ে মিথ্যা মামলা কেস করেছে টু মার্ডারে কেস করেছে যখন বাড়িতে আক্রমণ করেছে তখন লাল ঝানটা গুটিয়ে দিয়ে বাড়িতে শুয়ে থাকতাম তখনও যখন পালাইনি আজকে কেন পালিয়ে যাব